আমার ব্যাটারি শেষ, আমার চারপাশটা অন্ধকার হয়ে আসতেছে। এক রোবটের শেষ কথা যা পুরো পৃথিবীকে কাঁদিয়ে দিয়েছিল। নাসার ইতিহাসে এমন এক রোবট ছিল যার ইতিহাস শুনলে মনে হয় এক নিঃশ্বাস প্রাণ আকাশের দিকে তাকিয়ে বলছিল, আমার ব্যাটারি শেষ, আমাকে তোমরা বাঁচাও, আমার চারপাশটা অন্ধকার হয়ে আসছে। হ্যাঁ, এটা কোনো কল্পকাহিনী নয়, এটা ছিল এক বাস্তব ঘটনা, মঙ্গল গ্রহে পাঠানো এক রোবটের শেষ বার্তা। হ্যালো বন্ধুরা, চ্যাপ্টার জিরোর আজকের এপিসোডে আমরা নাসার একটি রোবটের শেষ হয়ে যাওয়ার একটি ইতিহাস শুনবো, যেটি পুরো বিশ্বকে কাঁদিয়ে দিয়েছিল। তবে দর্শক, যেহেতু আপনি চ্যাপ্টার জিরো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখছেন, তার মানে আপনি চ্যাপ্টার জিরো টিমের একটি সম্মানিত সদস্য। তো আমরা কি জানতে পারি আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন? যেই রোবটকে নাসা তৈরি করেছিল মাত্র এক সপ্তাহের জন্য, কিন্তু অবিশ্বাস্যভাবে সেটি চালু ছিল প্রায় 15 বৎসর। গ্রহের ধুলোবালির মধ্যে ঘুরে ঘুরে সে খুঁজতেছিল জীবনের চিত্র, শিলার গঠন আর পানির ইতিহাস। একাকী অভিযাত্রী। সে জানত না কখন তার যাত্রা শেষ হবে, কিন্তু শেষ পর্যন্ত সেখানে কাজ করে গিয়েছে। 2004 সালের জানুয়ারিতে মঙ্গল গ্রহের মাটিতে নেমেছিল এই রোবটটি। অত্যন্ত দ্রুত গতিতে চলা রোবটটি প্রতিদিন প্রতিনিয়ত পৃথিবীতে পাঠাতো বিভিন্ন তথ্য এবং ছবি, যা ছিল এক মহাজাগতিক চিঠি। তার পাঠানো প্রতিটি সিগন্যাল যেন পৃথিবীকে জানিয়ে দিত সে এখনও বেঁচে আছে এবং এখনও কাজ করে যাচ্ছে। কিন্তু এক সময় মঙ্গল গ্রহের মাটিতে নেমে এলো এক ভয়ঙ্কর ধূলির ঝড়। আকাশ এমনভাবে ডেকে গেল যেন সূর্যের আলো মাটিতে আসা বন্ধ হয়ে গেল। আর সেই মুহূর্তেই থেমে গেল রোবটটির জীবনযাত্রা। অন্ধকার নেমে এলো মঙ্গলের মাটিতে, আর মুহূর্তেই থেমে গেল অপরচুনিটি। বিজ্ঞানীরা দিনরাত চেষ্টা করেছেন সিগন্যাল পাঠাতে এবং রিকভারি করতে, কিন্তু কোনো কাজ হয়নি। যেন মনে হয় এক বন্ধ দরজার ওপারে কেউ ঘুমিয়ে আছে আর পৃথিবী তার নাম ধরে ডাকছে। তবুও নাসার টিম হাল ছাড়েননি। তারা প্রতিদিন রোবটটির উদ্দেশ্যে গান বাজিয়েছে, একটা দুটো নয়, অসংখ্য গান বাজিয়েছে। আর এই গানগুলো মহাকাশে ভেসে যেত এই আশায় যেন কোনোভাবে পৌঁছে যেত সেই রোবটটির কানে। যখন কোনো সাড়া এলো না, তখন ক্যালিফোর্নিয়ার জেট প্রপালশন ল্যাবরেটরিতে নাসার বিজ্ঞানীরা চোখ ভিজিয়ে জানালেন, আমাদের প্রিয় অপরচুনিটি আর ফিরবে না। এটা একটা কঠিন দিন ছিল। রোবটটি একটা যন্ত্র হলেও তাকে বিদায় জানানোর মুহূর্ত ছিল অনেক বেদনাদায়ক। সত্যি বলতে এটি একটি রোবট ছিল না, এটি ছিল একটি অনুপ্রেরণা, যেটি নির্ধারিত সময়ের চেয়ে প্রায় 60 গুণ বেশি চলেছে। সে কখনো অভিযোগ করেনি, কখনো হাল ছাড়েনি। সে ততদিন পর্যন্ত কাজ করে গিয়েছে যতদিন না প্রকৃতি তাকে থামিয়ে দিয়েছে। তার বলে যাওয়া শেষ মুহূর্তে সেই শেষ বার্তাটি আজও মানব জাতির জন্য একটি প্রতীক হয়ে রয়েছে। যখন চারপাশ অন্ধ হয়ে আসে, তখন যতক্ষণ সামান্য শক্তি থাকে ততক্ষণ আলো খুঁজতে হয়। আজও বিজ্ঞানীরা যখন মঙ্গলের উদ্দেশ্যে নতুন রোবট পাঠান, তারা মনে রাখে সেই একাকী অভিযাত্রীর কথা। হয়তো সে এখন নিঃশব্দে শুয়ে আছে লাল গ্রহের মধ্যে, হয়তো সে ধুলোমাখা, নড়াচড়াহীন, তবুও ইতিহাসের পাতায় চিরজাগ্রত।
তার চলাফেরা চাকার ছাপ বিচ্ছিন্ন হয়ে গেলেও তার পাঠানো প্রতিটি ছবি এখনও আমাদের জ্ঞানের ভাণ্ডারে জমা হয়ে আছে। মানুষের মনে সে বেঁচে আছে এক নীরব নায়ক হয়ে, যেন আকাশের ওপারে দাঁড়িয়ে ফিসফিস করে বলছে, স্বপ্ন দেখা থামিও না, পথ যতই কঠিন হোক। আল্লাহ হাফেজ।